ভিজিয়ে ভিজিয়ে খাবে বলে রেখেছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এটা হচ্ছে রাস পূর্ণিমার দিন সন্ধ্যাবেলা। রাস পূর্ণিমার দিন দুপুর পর্যন্ত তোমাদের কাছে ভিডিওটা আমি দিয়েছিলাম, তারপরে আর ভিডিও করব সে মনোভাবনা ছিলই না, সে মনস্থিরতা ছিলই না। দুপুরবেলা শেষ কথোপকথনের পর তোমাদের সঙ্গে তারপরে গাটুকু ধুয়েছি, ধুয়ে ভিডিওটাকে যেটুকু বাকি ছিল সেটুকু করে আপলোডে বসিয়ে দিয়ে ভিডিও ছেড়ে দিয়েছি। ভিডিও যেতে প্রায় সন্ধেই হয়ে গেছিলো। যাই হোক, তারপরে হঠাৎ দেখলাম মাথাটার মধ্যে যন্ত্রণা আরম্ভ হয়ে গেল, খুব যন্ত্রণা হচ্ছে। আমি ভাবলাম যে না, এই ক্লান্ত শরীরটাকে যদি আমি শুইয়ে দিই তাহলে রাত্রে খাবারটুকু হবে না। চলে এলাম, মাও দেখলাম গুটি গুটি আমার সঙ্গে চলে এলো। বললো সারাদিন তো একা একাই করলি, আমি একটুখানি তুই বেলে দে, আমি একটু সেঁকে নিই। আমি বললাম ঠিক আছে। আর পিকুটা আসতে পারিনি, পিকু বাবাকে নিয়ে গেছিলো। পিকুকে তো তোমরা সবাই চিনে গেছো। পিকু বাবাকে নিয়ে গেছিলো ডাক্তারখানায় চোখ দেখাতে। তা আমি বলেছিলাম তুই দিনের বেলা আসতে পারবি না, তো রাত্রেবেলা আসবি, তোর জন্য আমি প্রসাদ রেখে দেবো। এখন প্রায় নটা বাজে, পিকু এসেছে, পিকুকে প্রসাদটুকু দিয়েছি। ওই যে বললাম সব ফল আমি কাটি না, সব উৎসর্গ করিয়ে নিই। যেমন আসে মানুষ তেমনভাবে ফল আমি পরে পরে কেটে দিই, কাটা ফল কেউ খেতে চায় না। যাই হোক, ওকে ফল প্রসাদ সিন্নি আমি দিলাম। আর ফ্রিজ তো পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, সিন্নিটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। ও খাচ্ছে, খাওয়ার পর বললাম, আমি বললাম গরম পরোটা বানিয়েছি খাবি একটু? বলছে কাকিমা তাহলে দুটোর বেশি দেবে না, রাত্রেবেলায় গিয়ে আর খেতে পারবো না। আমি বললাম ঠিক আছে, কুমড়োর তরকারি করেছি, পরোটা করেছি, দুটো খানা দিয়ে দিলাম। তারপরে ও যথারীতি খেয়ে চলে গেল। তারপরে প্রভুও খেয়ে নিয়েছে, কুচুমও খেয়ে নিয়েছে। আমার এখনও খাওয়া হয়নি, আমার না শরীরটা ভালো লাগছে না, খাবো কি খাবো না ভাবছি। ভাবলাম না কাজগুলো আগে করে নিই। এদিকে সরটা দিনের বেলায় কুচুমের ভাগের যে দুধটা সেটুকু কুচুম খায়নি, কেননা অনেকটা সিন্নি খেয়েছে ব্যাটা। ও সিন্নি খেতে খুব ভালোবাসে, আমিও সিন্নি খেতে ভালোবাসি। আগে অনেকটা করে খেতাম, এখন আর অনেকটা করে খেলে সহ্য হয় না, এখন অ্যাসিড হয়ে যায়। তাই শরীরটাকে মাথায় রেখে, শরীরের কন্ডিশানটাকে মাথায় রেখে অল্পতেই মন ভরাতে হয়, অল্পই খাই। যাই হোক, সরটুকুকে তুলে নিলাম। এটা দুদিনের সর জমেছে, আর একটা এরকম টিফিন বক্স জমে গেছে, জানি না কবে করবো। এই দামোদর মাসটা পুরোটা না গেলে করতে পারছিলাম না, তো যাই হোক দেখা যাক কবে করব। তারপরে রান্নাঘরে চলে এলাম রান্নাঘর পরিষ্কার করতে। ওড়নাটাকে জড়িয়েছিলাম গলাটাতে, ভাবলাম গলা আমার তো টনসিলের দাঁত, অত সকালবেলায় স্নান করেছি, তারপরে আবার বিকেলবেলা শরীরটা কীরকম অস্বস্তি হচ্ছিল। বিকেলবেলায় গরম জল করে দু তিন মগ গায়ে জল ঢেলেছি, ওটাই হয়ে গেছে কাল, ব্যাস। তারপরে ঠান্ডা লেগে মনে হয় মাথাটা যন্ত্রণা হচ্ছে, খুব যন্ত্রণা হচ্ছে। ভাবলাম না রান্নাঘরটাও পরিষ্কার করিনি, মায়েরও খাওয়া হয়ে গেছে, আমার কিন্তু এখনও খাওয়া হয়নি। আমি ওই হাতে করে নিয়ে একটা পরোটা নিয়ে একটু তরকারি নিয়ে খেয়েছিলাম।
আর দেখবে উপোস তাপসের দিন তোমার আর মিষ্টি জিনিস কিচ্ছু খেতে ভালো লাগবে না, তোমার মনে হবে তখন একটু ঝাল ঝাল কিছু খাই, কিন্তু কোথায় পাই ঝাল ঝাল। তাই একটা পরোটা নিয়ে আমি রান্নাঘর টান্নাঘর সমস্ত পরিষ্কার করার পর হাতে সাবান টাবান দিয়ে তারপরে আমি একটা পরোটা খেয়েছিলাম। সব যথাযথ জায়গায় রাখলাম। আর দেখবে রাত্রেবেলায় তোমার ভাত যদি না হয় বা মাছ মাংস পেঁয়াজ রসুন যদি রান্না না হয় তাহলে রান্নাঘর খুব তাড়াতাড়ি করে পরিষ্কার করা হয়ে যায়। পরিষ্কারও হয়ে গেল খুব তাড়াতাড়ি করে। পিকু যখন প্রসাদ খেতে এলো তখন পিকুর মুখে একটা ঘটনা শুনে মনটা খুব খারাপ হয়ে গেল। খুব সারাদিনের যে একটা আনন্দ ছিল, সারাদিনের একটা যেন পরিতৃপ্তি ছিল, পুজোটা করে এত ভালো লাগলো। আর জানো পুজোটা করার পরই একদম প্রথমেই চলে এলো একটা ভিখারি। কোথা থেকে ভিখারিটা চলে এলো? তখনই ঠাকুরমশাই বলে উঠল, আপনার পুজো করা সার্থক হয়েছে, দেখুন আজ প্রথম ভিখারি। আমি বললাম না, প্রথম ভিখারিকেই দেয়া হবে প্রসাদটা। তা ভিখারিকেই দেয়া হলো। সচরাচর কিন্তু ওরকম সময় ভিখারি আসে না, যাই হোক জানি না, উনিই জানেন, ঈশ্বরই জানেন। তা আমার খুব ভালো লেগেছিল। তা মনটা সব দিক থেকেই ভালো ছিল। হঠাৎ করে পিকুর মুখে একটা ঘটনা শুনে আমার মনটা খুব খারাপ হয়ে গেল, খুব মানে খুবই খারাপ হয়ে গেল। কিছু করার নেই যেখানে, শুধু মন খারাপ ছাড়া। হ্যাঁ, ওই মন খারাপ করেই বসে থাকতে হয়। আর এই দেখো রাত্রে তখন বাজে দশটা চল্লিশ, ওদের সবাইকার খাওয়া হয়ে গেছে, আমার এখনও খাওয়া হয়নি। আমি এবার খাবো খাবো ভাবছি। ব্যাস ওরা একটু টিভি দেখতে বসবে, আর মা বসে বসে ওই মিনিট পাঁচ দশ একটু বসে বসে হরিনাম করবে, তারপরে মা শুতে যায়। কেননা আমি বকাবকি করেছিলাম, মা খেয়ে দিয়েই ঢিপ করে গিয়ে শুয়ে পড়তাম। বলছি মাকে বলেছিলাম, মা খাবার পর একটু বসবে তারপরে শুতে যাবে। আর এটা চলে এসেছি ছাদে। রাস পূর্ণিমার চাঁদ দেখতে হয়, কোজাগরীর পূর্ণিমার চাঁদ দেখতে হয়। এটা আমি দেখি এবং অনেকেই দেখে। দর্শন করতে হয় বন্ধুরা, একবার পারলেও দর্শন করবে চাঁদকে, খুব ভালো করে, খুব ভালো করে দর্শন করবে, মনের ইচ্ছা জানাবে। চাঁদ হচ্ছে ইউনিভার্সের একটা পাওয়ারফুল জিনিস, সুতরাং ওনারও পাওয়ার আছে, উনিও কিন্তু সবাইকে দেখেন। যাই হোক, আমি এরকম মাঝে মাঝেই ছাদে আসি, একাকিত্বটা আমার মাঝে মাঝে খুব ভালো লাগে, ফিল করতে পারি, নিজেকে খুঁজতে পারি। এইরকম ঘুটঘাট অন্ধকার একদম, আমি একা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি। তোমরা হয়তো বলবে শ্রাবণী ভয় করছে না, নিজের বাড়িতে ভয় কিসের? কিচ্ছু ভয় নেই, ভয় পেলেই ভয়। তোমার বাড়ি যদি সব দিক থেকে পজিটিভ হয়, তুমি মানুষকে ভয় দেখাবে, তোমাকে ভয় দেখানোর সাহস খুব কমজনের হবে। এইরকম আমি বসে থাকি অনেকক্ষণ। যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকাল বন্ধুরা, হচ্ছে অর্থাৎ বৃহস্পতিবার। গতকাল একটা ফুল ফুটেছিল, গত পরশু দুদিন ফুলটা ছিল, আবার দেখো কুঁড়ি হয়ে আছে, গাছগুলো বসাতে হবে। কিন্তু ওই যে কাজের ওপর কাজ যেন মানে জবা খিচুড়ি হয়ে আছে, কোনটাকে সারি আর কোনটাকে রাখি। চলো তোমাদের একটা জিনিস দেখাই, দেখাবো দেখাবো করছি, আমিও প্রত্যেক দিন এসে দেখছি টিকোমা গাছটা আরও লতাপাতা ছিল, প্রভু তো কেটে দিয়েছে। অনেক ব্রাঞ্চে, সব কটা ব্রাঞ্চে, অনেক ব্রাঞ্চে না, সব কটা ব্রাঞ্চেই ফুল এসে গেছিলো, কেননা এর এখন ফুল দেওয়ার সময়। আর এই দেখো আস্তে আস্তে কি করছে প্রভু, কি করছে, এই ধার থেকে ধার থেকে শিকড়গুলোকে কেটে এটাকে ঠিকঠাক করছে। মানে কি শিকড়গুলোকে কেটে দিচ্ছে, আর গাছটা নিজে বুঝতে পারছে যে এইটুকু জায়গার মধ্যে আমাকে বাঁচতে হবে। সুতরাং এ যখন বুঝতে পারবে যে ওইটুকু জায়গার মধ্যে আমাকে শিকড় চারাতে হবে, ওইটুকু জায়গার মধ্যে আমাকে বাঁচতে হবে, তখন একটু করে নিচেকার শিকড়টাকে কেটে দিয়ে অন্য জায়গায় বসাতে হবে। তুমি যদি ঝপ করে একদিন শিকড় কেটে বসাতে যাও তাহলে কিন্তু গাছ ড্যামেজ হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। যাই হোক, কপালে যদি বাঁচা থাকে তো বাঁচবে। আর এদিকে অপরাজিতা, অনেকে বলেছে অপরাজিতার পাতা হলুদ হয়ে যাচ্ছে। অপরাজিতা বন্ধুরা যদি জল থাকে গোড়ায় তাহলে অপরাজিতার গোড়ায় জল দেব না, একদমই দেবে না, একদিন অন্তর অন্তর দেবে। আর খুব সারযুক্ত খাবার দেবে না, মানে ভার্মি কম্পোস্ট দিলে ঘন ঘন বা সারযুক্ত খাবার দেবে না, ও সহ্য করতে পারে না। তা জল বেশি হয়ে গেলে আর খাবার বেশি হয়ে গেলেই কিন্তু পাতা একটু হলুদ হয়ে যায়, তবে হ্যাঁ পরে আবার ঠিকঠাক হয়েও যায়। এটা হচ্ছে বৃহস্পতিবার। জানো তো মা এলে মা পুজোর ঘর ছাড়তে চায় না, যাগে আমাদের অনেক কিছু আছে। মা বলছে তুই রান্না করতে দিবি না, তুই রান্নাঘরে ঢুকতে দিবি না, কিছু করতে দিবি না, পুজোটাই করি, পুজোটা করো। আর এদিকে দুটো মোকাম রেখে দিয়েছি বৌদির দুটো নাতির জন্য। ওই দুটো নাতি স্কুলে আসবে, এসে স্কুল ছুটি হয়ে যাবে, ওদের হাতে দেবো। আর ওদের একটু প্রসাদও আমি রেখে দিয়েছি। ওরা গতকাল আসতে পারেনি, সাইকেল ছিল না বলে, ওই জন্য ওরা আসতে পারেনি। নাহলে ওদের বলেছিলাম তোরা এসে প্রসাদ খেয়ে যাবি। যে দুটো নাতি আসে দেখো তোমরা এখানে স্কুলে পড়ে, ওই দুটো নাতির কথাই বলছি।
খাচ্ছে না কেমন বলছে তাই।
হ্যাঁ না খেতে হবে, বাঁচতে গেলে তো খেতেই হবে।
নাহলে আরো গ্যাস হয়ে যাচ্ছে।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ করবো। সেদিনে করেছিলাম, তোমরা অনেকে বলেছিলে যে পেঁয়াজ বাটা দেবে, হুম দিলে মানে হলে হতো। আর এই কলটা আমার এমন হয়েছে না, একটু এদিক ওদিক করে দিলে টিপ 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 করে জল পড়ছে, কোনটা একটা দিক সারাই তো আর একটা দিক গন্ডগোল করে। এটা অনেক দিন থেকে হচ্ছে। আমি ধৈর্যশীলা বলে থাকে, আর মিস্ত্রি ফিস্ত্রি আর নিয়ে আসেনি। বলেছিল পেঁয়াজ দিয়ে করতে, কিন্তু মা খাবে যেহেতু, আর পেঁয়াজ দিয়ে করবো না। সব রান্না বান্না হয়ে গেছে। আজকে রান্না বান্না তোমাদের সঙ্গে নর্মাল রান্না কিছু শেয়ার করিনি। হ্যাঁ, আর তোমার চিংড়ি মাছটা হলেই মোটামুটি হয়ে যাবে, বুঝলে?
আসতেই পারিনি সকাল থেকে। छूकर मेरे मन को किया तूने क्या इशारा, बदला ये मौसम लगता है প্যারা। আজকে কুচুমের ইয়ে হিস্ট্রি পরীক্ষা চলে গেল, তারপরে একটুখানি গান শুনলাম। তোমার কি দেবো, হ্যাঁ মশলা একটু করতে হবে, একটু নারকোল, একটু কাঁচা লঙ্কা, একটু কাজু আর একটু কিশমিশ। সর্ষে পোস্তটা বাটা আছে, ওর সঙ্গে একটু ঘুরিয়ে নেব, ঘুরিয়ে নিয়ে দেবো। আজকে কিশোর কুমারের কটা গান শুনলাম। ও পরীক্ষা দিতে চলে গেল, সকাল থেকে তো কিছু বাজানো হয়নি, চুপচাপ বাড়ি একদম। সর্ষে পোস্তটা অনেকটা বাটা হয়ে গেছে, এতটা লাগবে না, তুলে রাখি। একটু হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে রেখে দেবো, এটা থাক, এটা লাগবে। এটাতে একটুখানি দেবো কাজু কিশমিশ আর একটু নারকোল। সিকিম থেকে আনা ডালনে ফাঁসানি, দেখো কি সুন্দর হচ্ছে, আবার দু চারটে চারা বেরিয়েছে। তোমরা বলবে এটা কুল লঙ্কা, না গো কুল লঙ্কা নয়, কুল এর ডালনে ফাঁসানি যারা খেয়েছে এর যা ফ্লেভার, এত সুন্দর ফ্লেভার, আর চামড়াটা তো মোটা, একটা লঙ্কা দুজনে মিলে খাওয়া হয়, এত তেমনি ঝাল, মানে ঝালের মধ্যে একটা মিষ্টতা আছে। তোমরা আবার বলবে ঝালের মধ্যে আবার মিষ্টতা কি? হ্যাঁ গো, যারা খেয়েছে তারাই জানে ঝালের মধ্যে মিষ্টতা আছে, আর ফ্লেভারটা হচ্ছে অসাধারণ। কাজু কিশমিশ আর যে বেশি নারকোল দিলে আবার আমার মা মনি খেতে যাবে না, বলবো অম্বল হয়ে গেছে, তুই অনেক নারকোল দিয়ে আমাকে অম্বল করে দিয়েছিস। বেশি দেবো না, দু পিস দিলাম, ওইটা সবটা দিয়ে দিলে ভালো হতো। লঙ্কা দিলাম আর কাজু কিশমিশটা দিয়ে ঘুরিয়ে নেব। সুর ফুর বেশি কাটবে না, মাংস ফাংস খুলে যেন ফেলবে না, কি করে কি করি বলো তো।
সকাল থেকে উঠে সংসার করছি বটে, কিন্তু মনের মধ্যে একটা কোথায় একটা খচখচ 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 করছি। কি খচখচ করছি, কেন খচখচ করছে, সবই তোমাদেরকে বলছি ভিডিওর শেষে। মানে কি বলবো, দেখো সব ফিলিংস সব আবেগ গিয়ে দাম সবাই দেয় না। তুমি যদি জানাতে চাও সংসারকে যে দেখো আমার মনটা খুব আজকে খারাপ খারাপ লাগছে, সবাইকার কাছে ফিলিংসটা সমান হবে না, কিন্তু তোমরা হয়তো বলবে তাহলে আমাদেরকে জানাবে, ওর জন্যই তো এটা করা, ওর জন্যই তো আমি ইউটিউব করেছি।
মশলাটাতে নুন দিয়ে একবারে ঘুরিয়েছিলাম, ওই জন্য এখন আর নুন দেবো না, একটু ফুটুক, আর একটু জল দিতে হবে, জল দিয়ে এটার সঙ্গে এটা ফুটবে, ব্যাস নামিয়ে নেব।
একটু জল দিয়েছি, অল্প জল মেশালাম, একটু ফুটুক, ফুটলেই হয়ে যাবে আমার চিংড়ি।
প্রভুর রাত্রিবেলা টাইম ফিক্সড থাকে, একদম আটটা থেকে সাড়ে আটটার মধ্যে প্রভুকে এখন খেতে দিতে হয়, কিন্তু দিনের বেলা টাইম ঠিক থাকে না। প্রভু খেতে চাইছে, খেতে দিচ্ছি। আর দেখো এই এই তোমার পাকা পাকা করলাগুলো ভিতরে লাল লাল হয়ে গেছে দানাগুলো, সেই করলাগুলো দেখবে তেল কম লাগে আর খেতেও বেশ ভালো লাগে, অতটা তিতো লাগে না। তবে আমার তিতো খেতে খুব ভালো লাগে, আমার তিতো জিনিসটা মিষ্টিই লাগে আমার মুখে, আমার খুব ভালোবাসি আমি তিতো খেতে।
না না,
যাই হোক, করলা ভাজা করেছি, ডাল করেছি, আর সবজি পাতি যা ছিল মোটামুটি শিম, বরবটি, আলু, বেগুন, কুমড়ো, ফুলকপি সব দিয়ে একটা একটা মানে তরকারি করেছি আর কি। প্রতিদিন কি করা যায় বলো তো, ভাবতে ভাবতে মাথার চুল উঠে যাবে অর্ধেক। আর দেখো লেজা, তুমি বলবে প্রভুকে, তোমার প্রভুকে লেজা দিচ্ছ, আরে বাবা দুটো দুটো লেজার একটা পিস আছে। আমার মামুনি লেজা খেতে খুব ভালোবাসেন, মামুনিকে একটা লেজা দেবো, ছেলেটাকে পিসটা দেবো, আর একে দিচ্ছি লেজাটা। আর আমি খাবো না, আমি ওই একটুখানি চিংড়ি মাছ দিয়ে খাবো। আমার খিদেটা ঠিক হয়নি, কেন জানি না, আমার খিদেটা একদমই হয়নি। কালকে মানে অনিয়ম, অত্যাচার, নাকি একটা টেনশান, নাকি মন খারাপ, বুঝতে পারছি না, খিদে তবে হয়নি।
বসার জো আছে, কি মশা, বাপরে বাপরে। কাল থেকে না মনটা খুব খারাপ জানো, খুব খারাপ মানে খুব খারাপ। সারাদিনই গান শুনলাম, মানে সংসারে কাজকর্ম করতে হয়, করলাম, মনটার মধ্যে যেন খচখচ খচখচ করে কোথায় যেন একটা বিঁধছে, লাগছে। হুম, সবই তোমাদেরকে জানাই। ভুবনদা, ভুবনদা বলে একজন মানুষ ছিল আমাদের এই গ্রামে। তার আগে আমি ঘটনাটা তোমাদেরকে বলি। আইলার ঝড়ের কথা সেদিনকে তোমাদের বললাম আমি, আইলার ঝড়ের সময় কি অবস্থাটা হয়েছিল সে তো তোমাদের এই কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, বলেছিলাম যে আইলার ঝড়ের সময় কীরকম অবস্থাটা হয়েছিল। তিন দিন টানা বৃষ্টি, ননস্টপ বৃষ্টি হয়েছিল, তিন দিন টানা বৃষ্টি। তার ওপর আমাদের এখানে ডিভিসির ক্যানেল আছে অনেক, তা ক্যানেলের জল ছেড়ে দিয়েছিল। তা সেই প্রাকৃতিক জল আর ক্যানেলের জল দুটো মিশে এমন একটা ভয়াবহ পরিস্থিতি হয়েছিল, মানে ওভারফ্লো হয়ে গিয়ে ক্যানেলের জলটা পুরো ওভারফ্লো হয়ে গেছিলো। তার উপর বৃষ্টির জল পড়েছে তিন দিন ননস্টপ। মানে কী যে ভয়াবহ পরিস্থিতি, যেদিকেই তুমি তাকাও সাদা আর সাদা, সাদা আর সাদা। আমরা যেইখানটা থাকি, আমার বাড়িটা যেখানটা, সেইখানটা একটুখানি গিয়ে দেখেছো একটা রাস্তা আছে তেমাতা মতন পড়ে। তা আমার বাড়িটার এইদিকে একটা ডান দিকে একটা রোড চলে গেছে, বাঁ দিকে একটা রোড চলে গেছে। আর তোমাদেরকে দেখায় মেঠো রাস্তাটা দিয়ে যায়, ওটা আমার পিছন দিকের রাস্তা। আর আমার বাপের বাড়ি যাওয়ার রাস্তাটা সামনের দিকে, মানে ডান দিক বাঁ দিক সামনের দিক পিছন দিক, চারটে দিকের রাস্তায় কিছু দূর আমার বাড়ি থেকে কিছু দূর যাওয়ার পর, এই তোমার হাফ কিলোমিটারও যেতে হবে না, তারও আগে শুধু যাওয়ার পর থেকেই পুরো মাঠ রাস্তা, কোনটা মাঠ কোনটা রাস্তা কোনটা পুকুর বোঝা যায়নি, এক সপ্তাহ বোঝা যায়নি, এক সপ্তাহেরও বেশি হবে বোঝা যায়নি। আস্তে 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 ধীরে ধীরে জল নেমেছে, তারপরে পরিষ্কার হয়েছে। যানবাহন থেকে যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছিলো। কেন যানবাহন চলাচল করবে, ইঞ্জিনে জল ঢুকে যাচ্ছে, যানবাহন চলাচল ছিল না, লোকজন যেত না। আর মানে কি বলবো, ঝিঝি পোকা পোকার উপদ্রব। আর রাত্রেবেলায় এমন একটা ভয়াবহ পরিস্থিতি, সন্ধ্যের পর থেকে এমন একটা ভয়াবহ পরিস্থিতি হতো মানুষজনের মধ্যে যে কোথা দিয়ে কোন দিকে যাবো রে বাবা, চারিদিকে তো ব্লক, জলে জলাকীর্ণ, কোন দিকে যাব, যদি বিপদ আপদ হয় মানুষ কোন দিকে যাবে। আর আমি যে মেঠো রাস্তাটা দিয়ে যাই, যে পিছন দিক দিয়ে তোমাদেরকে দেখাই খুব সুন্দর রাস্তাটা, ওটা তো আরোই ভরা ভয়াবহ। ওখানে বাঁধগুলো ভাঙছে, অ্যানাউন্স হচ্ছে এই নম্বরের বাঁধ ভাঙছে, তোমরা সচেতন থাকো, তোমরা ভয় পাবে না, এই মধ্যে বাঁধ ভাঙছে, তোমরা কিন্তু খুব সাবধানে থাকবে, এইসব অ্যানাউন্সমেন্ট হচ্ছে। বিকেলের পর থেকে বাঁধ ভাঙা আরম্ভ হচ্ছে, অ্যানাউন্সমেন্ট হচ্ছে, মানে এইরকম পরিস্থিতি। আর আমাদের সামনে স্কুলটা দেখেছো, এত বড় স্কুলটা পুরো ভর্তি হয়ে গেছিলো শরণার্থীদের, মানে যাদের দোতলা বাড়ি তারাও এসে এখানে আস্তানা নিয়েছিল, মানে দোতলার বাড়ির নিচেতলা পর্যন্ত হাফ পর্যন্ত জল উঠে গেছিলো, তারাও এখানে আস্তানা নিয়েছিল এবং সরকার থেকে প্রতিদিন রান্না করে খাওয়ানো হতো। এটা মানে তখনকার পরিস্থিতি। আর ঠিক সেই রকম সময়েই আমার টেনশানই হোক যাই হোক, আমার শরীরটি খারাপ হয়ে যায়। মানে তখন আমি আর প্রভু, তখন কুচুম হয়নি কিন্তু, আমি আর প্রভু। আর তোমার কি বলবো, মানে শরীর খারাপ আস্তে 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 বাড়তে থাকে। কারণ শরীর খারাপটা যদি বেড়ে যায় হঠাৎ করে, তাহলে ঝট করে নিয়ে যাওয়ার মতো পজিশান নেই, কেন গাড়ি যাবে না ওখানে, কোনো চার চাকা যাবে না, কোনো টু হুইলার যাবে না, কিচ্ছু যাবে না। যদি হঠাৎ করে শরীর খারাপ হয়ে যায় কোথায় নিয়ে যাবে আমাকে? আমি ওটা ভয় পাচ্ছি এবং প্রভু যথারীতি ভয় পেয়ে গেছিলো। তারপরে আমাদের এখানকার সব পাশাপাশি বললো, শ্রাবণীকে আর এখানে রেখো না, এখানে কিন্তু রাখা যাবে না। আর আমার বাপের বাড়ির ওখানে হেলথ সেন্টার আছে, বড় হেলথ সেন্টার আছে। আর আমার বাপের বাড়ি থেকে এক কিলোমিটার পরে থেকে, মানে বাপের বাড়িটা যেখানে এক কিলোমিটার পর থেকে মানে এক কিলোমিটার পর্যন্ত কোনো স্বাভাবিক অবস্থা ছিল, কোনো অসুবিধা ছিল না। এক কিলোমিটার আমার বাপের বাড়ির ওই এক কিলোমিটার দেড় কিলোমিটার পর থেকে আবার কিন্তু এরকম মানে জলবহ অবস্থা। তা বললো ওখানে পাঠিয়ে দাও, বাপের বাড়ি পাঠিয়ে দাও, ওখানে তো তবু হেলথ সেন্টার আছে, ওখানে যেতে পারবে, বুঝলে। ওগুলো হেলথ সেন্টার টেন্টারগুলো সব বোড়েনি, ওগুলো সব উঁচু জায়গায় ছিল। কিন্তু কী করে নিয়ে যাবে, নিয়ে যাবেটা কী করে আমাকে? তখন ও বাইরে দাঁড়িয়ে আছে, মানে যেদিনকে নিয়ে যাবে তার আগের দিন বাইরে দাঁড়িয়ে আছে। তখন ওই যে ভুবনদার কথা বলছি, ভুবনদা তখন বলছে যে কী হলো দিলীপ ভাই, তোমার মুখটা এরকম করে দাঁড়িয়ে আছো কেন? বলছে শ্রাবণীর শরীরটা বেশ ভালো নয়, হ্যাঁ তা একটুখানি যদি ওর বাপের বাড়িতে দিয়ে আসতে পারতাম তো ভালো হতো। বলছে কী করে নিয়ে যাবে তাহলে? বলছে সেটাই ভাবছি। বলছে আমি নিয়ে যাব। ভুবনদার একটা ভ্যান ছিল, ভ্যান বলতে কি এখন যে মোটর দেওয়া ভ্যান, সেই মোটর দেওয়া ভ্যান নয়, এমনি ভ্যান ছিল। বলে তুমি কী করে নিয়ে যাবে, ভ্যানে করে কী করে নিয়ে যাবে? এতখানি পর্যন্ত জল, প্রভু দাঁড়ালে এতখানি পর্যন্ত জল, মানে যতটা রাস্তাটা যাবে, হ্যাঁ জলাবহ মানে জলাকীর্ণ অবস্থা যে স্টার্ট হচ্ছে তখন থেকেই এতটা পর্যন্ত জল। বলছে ভ্যান কী করে যাবে, ওই বা কোথায় বসবে? বলছে না ভ্যানের ওপরে খড় দেবো, মোটা করে খড় দেবো, তোমাকে চিন্তা করতে হবে না, আমি উঁচু করে দেবো ভ্যানের ওপরটা, ওর ওপর শ্রাবণী বসবে, আমাকে শ্রাবণীই বলতো, ওর ওপরে শ্রাবণী বসবে, ভালো করে ধরে আমি ভ্যান চালিয়ে যাবো, তুমি আমার সঙ্গে যাবে, তুমি যদি যেতে পারো আমি কিন্তু নিয়ে যেতে পারবো। বলছে বলো কি নিয়ে যাওয়া যাবে? বলছে হ্যাঁ, কেন নিয়ে যাওয়া যাবে না? বলছে কেউ তো যাচ্ছে না। বলছে কেউ যাচ্ছে না কি হবে, কিচ্ছু হবে না, চলো তো ওপরওয়ালা আছে। বলে তারপরের দিনকে ভ্যানটিকে রেডি করলো, ওই রকমভাবে উঁচু করে ভ্যানটিকে রেডি করলো, আর আমি বসে পড়লাম ওর ওপরে গিয়ে উঠে আমি বসলাম। আর আমাদের বাড়ির সামনেই বাড়ি আছে, একটা বাড়ি দেখবা আছে, হ্যাঁ ওই বাড়িতে অভয়দা বলে একজন আছে, প্রভুরই বন্ধু অভয়দা বলে একজন আছে, ও কিন্তু আমাদের সঙ্গী হয়েছিল। আর যদি এদের নাম না করি তাহলে বড়ই অকৃতজ্ঞ হব আমি। তা ওই অভয়দাও কিন্তু ছিল। তোমার চারজনে মিলে আমরা যাচ্ছি, পুরো জলমগ্ন অবস্থা, হ্যাঁ প্রভুর এতখানি জল, অভয়দাও এতখানি জল, ভুবনদা একটু বেটে মানুষ ছিল, ভুবনদার তো পুরো এতটা জল চলে গেছে। হ্যাঁ আর বলছে কিছু দূর যাবার পর বলছে দিলীপ আমি রোড বুঝতে পারছি না, ওরাও রোড বুঝতে পারছে না, মানে রোড মাঠ পুকুর সব তো এক হয়ে গেছে, রোডটা এঁকাবাঁকা তো রোড আছে, হ্যাঁ এই কিছুক্ষণ কিছু দূর গিয়ে একটু টার্ন আছে, ওই টার্নগুলো বুঝতে পারছে না। বলছে ওইটাই খুব ভয় করছে জানো। বলছে ভুবনদা তুমি আস্তে আস্তে চালাও, তুমি নিজে বুঝতে পারবে। বলছে তোমরা তাহলে এই দুদিকে যাও, তাহলে তোমরা যদি ডুবে যাও, যদি হয়তো পুকুর চলে এলো, কারণ পুকুরও আছে অনেক, যদি ডুবে যাও তাহলে বুঝতে পারবো যে কোনখানে রোডটা কোনখানে পুকুরটা। মানে এরকম পরিস্থিতিতে যাচ্ছি, ভাবো ভাবতে পারছো এরকম পরিস্থিতিতে যাচ্ছি, আর দূর থেকে হ্যাঁ মানে বুঝতে পারা যাচ্ছে এই সাপ চলে যাচ্ছে। আমি বলছি ভুবনদা ওটা কী গেল? বলছে ওটা তো সাপ গেল।
মানে ওদের তো আস্তানা ভেঙে গেছে, ওদেরও তো ঘর ভেঙে গেছে, ওরাও বাঁচার চেষ্টা করছে, কোনো না কোনো গাছ বা কোনো কিছু ধরে আশ্রয় ধরে উপরে উঠে থাকার, বেঁচে থাকার চেষ্টা করছে। সবাইকারই বাঁচার তাগিদ আছে। আমি ওটা সাপ গেল, বলছে হ্যাঁ। তারপরে দেখছে হ্যান্ডেলের ওপর সাপ উঠছে, ইয়ের ওপর দিয়ে, হ্যান্ডেলের ওপর দিয়ে সাপ উঠে ভুবনদার গায়ে উঠছে। ভুবনদা এরকম করে ফেলে দিল। আমি বললাম ওটা কী সাপ ছিল? বলছে বুঝতে পারলাম না, ফেলে দিলাম। আমি শুধু ঠাকুরকে ডাকছি, হ্যাঁ। আর এমন পজিশনে চলে গেছি, আমার ওই দিকটাও যতটা, বাপের বাড়ি ওই দিকটাও যতটা, আমার ব্যাক করে যদি চলেও আসি ঠিক ততটাই, তার থেকে সামনের দিকে যাওয়াই ভালো। আমি শুধু ঠাকুরকে ডাকছি, ঠাকুর রক্ষা করো, ঠাকুর রক্ষা করো, ঠাকুর। আমার তখন জানো তো আমার যেন সব রোগ ভালো হয়ে গেছে, আমার যেন কিছুই নেই, কোনো অত ভয়ানক পরিস্থিতি ছিল, আমার যেন কোনো রোগই নেই, আমি যেন ভালো হয়ে গেছি। আমি যে এই তো ভালো হয়ে গেছি, আমি আমি না এদের বিপদে না ফেললেই হতো। হ্যাঁ, আমিও কনফিডেন্ট পাচ্ছিলাম না, হ্যাঁ বিপদে না ফেললেই হতো, ঠাকুর সবাইকে বাঁচিয়ে দাও, সবাই যেন সুস্থভাবে থাকে। এত ভয় করছি, এত ভয়, কিন্তু আমরা চারজনই ভালোভাবে গেছিলাম, আবার ওরাও ফিরেও ছিল। আর গতকাল ভুবনদা সন্ধ্যাবেলায় মারা গেছে, এমন কিছু বয়স নয়। পুকি পিকু এসে বললো, কাকিমা তুমি খবরটা শুনেছো? আমি বললাম কী খবর? বলছে ভুবন জেঠু মারা গেছে, তুমি শুনেছো? আমি বলছি না তো। হঠাৎ করে মারা গেছে স্ট্রোক হয়ে। ভাবতে পারছো, মানুষ অমর কেউ নয়, কিন্তু এইভাবে হট করে চলে যাওয়াটা মেনে নেওয়া একটু কষ্টদায়কই লাগে। খুব কষ্ট হয়েছিল কালকে, জানো তো, খুব কষ্ট হচ্ছিলো। যেমন সারাদিনের একটা আনন্দ ছিল, তেমনি সন্ধ্যাবেলায়, হ্যাঁ এই তো মানুষের ক্ষণিকের আনন্দ থাকে, আবার কখন খারাপ খবর চলে আসে। যাকগে, তার আত্মা যেন শান্তি পায়। আমি যদি আজকে না বলি তাহলে বড়ই অকৃতজ্ঞতা হয়ে যাবে। তারপরে ভুবনদা আরও অনেক সাহায্য করতো। এখান থেকে হয়তো যাচ্ছে, ভুবনদা কোথায় যাচ্ছ, দোকান যাচ্ছ, আমার এটা এনে দেবে? হ্যাঁ এনে দেবো শ্রাবণী, দাও। ভুবনদা কোথায় যাচ্ছ? হ্যাঁ আমার আমার গ্যাসের সিলিন্ডারটা একটু তুলে দিয়ে, পিকুকে যেমন ডাকলাম, আমার গ্যাসের সিলিন্ডারটা তুলে দিয়ে যাও না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুলে দিয়ে গেল। শ্রাবণী আমার দুটো ফুল লাগবে, জবা ফুল লাগবে। আচ্ছা ঠিক আছে, আমি বাইরের গেটে প্লাস্টিকে করে ঝুলিয়ে রাখবো, তুমি নিয়ে যাবে। চলে গেল মানুষটা। খুব খারাপ লাগছিল, খুব খারাপ লাগছে। তো যাই হোক, মানুষ তো সব কিছু ভুলতে পারে, সব কিছু ভুলে আবার সংসারের মধ্যে ঢুকে যায়। মানুষের ভোলাও যেমন মনে রাখাও একটা আছে ক্ষমতা আছে, ভোলারও তেমন ক্ষমতা আছে। সেইভাবেই আস্তে আস্তে ভুলবো, কিন্তু এখন একটু খারাপই লাগছে। তাহলে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।